হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি সেটা হচ্ছে, তোমরা দেখেছো যে ওয়াইটিতে যিনি আর কি যে আর কি অত্যন্ত ভালোবাসার আমার একজনের মানে একজন মানুষ ছিল, যে এই রকম কোনো কাজকর্ম করে, এটা মানে শুনে আমি সত্যি কথা কালকের থেকে ওর নাম কি বলে বৈশাখীর ভিডিও, তারপরে আমি রাজার ভিডিও দেখলাম, তারপরে সৌমি ভিডিও করেছে, সৌমির ভিডিও এখনও পর্যন্ত পুরোটা দেখা আমার হয়নি। ওইদিকে ওর নাম কি বলে কালকে আমাদের অরুন্ধতী দি ভাইয়ের লাইভ দেখলাম। প্রথমে তো সত্যি কথা বলতে লাইভটা দেখার পরে প্রথমে 5 মিনিট 10 মিনিট আমার সময় লেগেছে কার সম্বন্ধে অরুন্ধতী দিভাই এই রকম নোংরা গালিগালাজ দিয়ে ভিডিও করছে, মানে লাইভ করছে বুঝতে। তারপরে বুঝলাম যে এটা হচ্ছে এই যে মানে তোমরা যাকে আমরা এখন ঝামাই ঝামাই সবাই বলছে আর কি, সেই তার সম্বন্ধে হঠাৎ করে একটা controversy উৎপন্ন হয়েছে। এবার কোথা থেকে উৎপন্ন হলো এই সমালোচনাটা, কি জন্য এই জিনিসটা এইখানে আসলো, বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা একটা সময় এই যে আমাদের ওর নাম কি বলে বৈশাখী, তারপরে রাজা, আমাদের সৌমি, ওইদিকে অরণ্য বলে আরেকজন ছিল অভি, তারপর হচ্ছে এই যে কবিতা বলে আরেকজন যিনি ছিলেন, যাকে ম্যাডামের লাইভে তোমরা দেখেছো। তো এরা একটা সময় ছিল জার্নি ম্যাডামের এরা ছিল মানে কি বলবো ভিউয়ার্স, এবং জার্নি ম্যাডাম এটার জন্য প্রচণ্ড প্রাউড ফিল করতো যে তার লাইভে সব রত্ন খচিত আর কি, মানে শিক্ষিত সব বাইরে পড়াশুনো করে এরকম, এবং প্রচুর এডুকেটেড মানুষজনরা ওর কাছে যেত। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এই ঝামাইয়ের ইচ্ছা ছিল যে, ঝামাইটা বলতে আমার নিজেরই খারাপ লাগছে, ওর যে ও অফিসার আমি বলবো, তোমরা সবাই জানো যে ও WBCS officer শুনেছি। তো সেইখানে ওকে তখন ও এই এর লাইভে যেত এর ভিউয়ার্স হিসাবে, এবং সেখানে কবিতাদি বলে যিনি ছিলেন তিনিও যেতেন ভিউয়ার্স হিসাবে, এবং কবিতাদির সঙ্গে এই জার্নি ম্যাডামের একটা সুন্দর সম্পর্ক হয়। এবং অপোজিটে আমরা সেই সময় ছিলাম, বিশেষ করে আমি, ওইদিকে হচ্ছে রুনা, তারপরে মুনকাইদি বলে আরেকজন ক্রিয়েটার ছিল যারা এখন আর ভিডিও করে না, যেমন রুনা ভিডিও, রুনা রক্ষিত যে ছিল সে ভিডিও করে না, তারপরে মুনকাইদি ভিডিও করে না, সেই সময় পারমিতা দি, ওইদিকে মিলি, এরা প্রত্যেকে এই জার্নি ম্যাডামকে নিয়ে নেগেটিভ ভিডিও করতো, তার মধ্যে আমিও ছিলাম, নেগেটিভ ভিডিও করতাম। এবং অপোজিটে আমাদের এই রুনাদি, হ্যাঁ রুনা লাইফস্টাইলের রুনাদি, এবং তার সঙ্গে কবিতার খেলাঘর বলে আরেকজন ছিল তিনি, এবং ওপার বাংলা সুপ্রিয়াদি, এরা কিন্তু তখন পজিটিভ ভিডিও করতো। এবং পরবর্তীকালে সুপ্রিয়াদির সঙ্গে এবং মানে কবিতাদি, সুপ্রিয়াদি, রুনাদি এরা একটা গ্রুপের মধ্যে ছিল, সেখানে একটা ঝামেলা হওয়ার সৃষ্টি হয় এবং এই তারপরে কি হয়, সেখান থেকে এরা বেরিয়ে যায়। এবার এই কবিতাদির সঙ্গে কিন্তু এই জার্নির ভালো সম্পর্ক ছিল। এবার মানে আমাদের যে অফিসার যিনি ছিল, ওর ইচ্ছা ছিল যে এই জার্নিকে পুরো দমে ও পরিচালনা করবে। আর সেখানে অলরেডি কবিতাদি মানে ওর নাম কি বলে, আমাদের জার্নি ম্যাডামকে পুরো দমে পরিচালনা করতো, কোথায় কোন কন্টেন্টে কাকে কীরকম উত্তর দিতে হবে, কিভাবে তাকে বলতে হবে, সমস্তটা জার্নি ম্যাডামকে গার্ড করতো এই কবিতাদি। যেটা নিয়ে ওদের মধ্যে একটা খাওয়া খাই হয়েছে, মানে ক্ষমতার লড়াই, মানে আমি মাথার ওপরে থাকবো, আমি সবার মাথার ওপরে ছড়ি ঘোরাবো, আমার কথা সবাই উঠবে বসবে, এইটাই নাকি ইচ্ছা ছিল, যেটা আমি রাজার ভিডিও থেকে শুনলাম। সেইখানে দাঁড়িয়ে এই রকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং তখন এই জার্নি ম্যাডামের সঙ্গে ওর একটা মনোমালিন্য হয়, যেহেতু কবিতাদিকে জার্নি ম্যাডাম বেশি প্রাধান্য দিচ্ছিল এবং ওকে সেই পরিমাণ প্রাধান্য দেওয়া হচ্ছিল না বলে জার্নি ম্যাডামের সঙ্গে ওর একটা ঝামেলা ক্রিয়েট হয়। এবং তখন কি হয়, সেটা নিয়ে একটা মানে প্রচুর পরিমাণে জার্নি ম্যাডামকে ও মানে প্রেশার ক্রিয়েট করতে থাকে একটা কোনো ব্যাপার নিয়ে, কোনো একটা ভিডিও প্রাইভেট করা নিয়ে বা কিছু করা নিয়ে, সেটা একটা ঝামেলা সৃষ্টি হয় এবং সেটা নিয়ে জার্নি ম্যাডাম প্রচণ্ড টেনশনে থাকে। এবং সেই সময় ও বেশ কিছু ক্রিয়েটারের নামে, সেই সময় আবার ওইদিকে জার্নি ম্যাডামকে নিয়ে পজিটিভ ভিডিও যারা করতো তাদের মধ্যে ছিল আমাদের সুজাতাদি আর সোমা, সোমা বিউটি লাইফের সোমাদি। এরা তখন কি করতো, এ হয়ে মানে একেবারে পজিটিভ ভিডিও করতো, মানে একেবারে তিন বান্ধবী, তিন মূর্তি হয়ে গেল তারা। সেই সময় এই মানে অফিসার এদের থেকে আলাদা হয়ে গেল এবং সেই সময় এই অফিসারকে নিচু করার জন্য তখন কি করেছিল সোমাদি কি করেছিল, ওর নামে ওর বাবার একটা ছবি, ওর একটা অন্য একটা চ্যানেল ছিল, সেই চ্যানেল থেকে তুলে এনে ওর বাবাকে, বাবার সঙ্গে ওর বিয়ে হয়েছে এরকম ধরনের একটা কথাবার্তা বলে। এবার যেটা জানতে পারলাম যে এই রাজা এবং বৈশাখী, সৌমি, এরা, সৌমিও ছিল তখন ওই জার্নি ম্যাডামের বিপরীতে ভিডিও করতো, সৌমি, এরা একটা গ্রুপের মধ্যে ছিল, যেহেতু এরা মানে এডুকেটেড এবং বয়সটাও সমান, মানে কাছাকাছি সবার বয়স, সেই কারণের জন্য ওদের মধ্যে একটা বন্ডিং ছিল এবং ওরা একটা গ্রুপের মধ্যে ছিল। সেখানে নাকি এই যে মানে আমাদের অফিসার, ও কি করেছিল, ওর যে বাবার যে মানে যেটা নিয়ে আমিও প্রতিবাদ করেছিলাম, আমি অনেকগুলো ভিডিও করেছিলাম সেই সময় ওর বাবাকে নিয়ে যে নোংরামি হচ্ছিল, যে বাবার সঙ্গে মেয়েকে একটা বিবাহিত সম্পর্কে লিপ্ত করে দেওয়া এবং তার সঙ্গে একটা বাচ্চার ছবি ছিল, সেই বাচ্চাটা তার ফল, এইরকম বলা হয়েছিল, যেটা অত্যন্ত নিন্দনীয় লেগেছিল এবং আমি তীব্র থেকে তীব্রতর প্রতিবাদ করেছিলাম। সেইখানে ব্যাপারটা যেটা হয়েছে, সেইখানে সেইটাকে নিয়ে ও ইস্যু করে এদের সঙ্গে একটা সখ্যতা তৈরি করে এবং ওর বাবাকে নিয়ে যে ওর ইমোশনাল জায়গাটা রয়েছে সেটাকে এদের কাছে বারবার বারবার বলে যে আমার বাবাকে নিয়ে এইভাবে কথা বলছে, আমার বাবা আমার কাছে এতটা সফট কর্নার, যিনি করোনায় মারা গেছেন, এটা যে কোনো মানুষকে বললে তারাই সেটা নিয়ে মানে একটা সফট জায়গা থাকবে এবং দেখিয়েছে। এবং সেই জায়গাটা নিয়ে এদেরকে কি করেছে, মোল্ড করার চেষ্টা করেছে এবং এদের ওপরেও ছড়ি গড়িয়েছে। এরাও তখন একে বিশ্বাস করে অনেক ভিডিও কিন্তু নামিয়েছে, সৌমি নামিয়েছে, রাজা নামিয়েছে, বৈশাখীর ভিডিও আমি সেইভাবে দেখিনি। এখন কথা হচ্ছে হঠাৎ করে যেখানে কোথাও কিছু নেই, এই মানে কি বলবো অফিসারের কোনো নামও নিশান ওয়াইটিতে নেই, হঠাৎ করে তাহলে কেন আবার একে নিয়ে একটা সমালোচনা তৈরি হলো? তার কারণ হচ্ছে এ হঠাৎ করে এ নাকি এখন শুনছি যে এর আগে তোমরা দেখেছো যে এই ব্যাপারটা নিয়ে সোমাদির নামে, এর আগে তোমরা দেখেছো যে এ সোমাদির নামে এবং সুজাতাদির নামে, তারপরে ওই নাম কি বলে আমাদের ওয়াইটির সঞ্জয়দার নামে, পারদির নামে, তারপরে হচ্ছে অরুন্ধতিদির নামে, এদের নামে কিন্তু একটা কেস করেছে। অনেকগুলো ক্রিয়েটারের নামে কিন্তু কেস করেছে। এই ওয়াইটিতে কেস করার প্রথম চালুটাই কিন্তু ও এসে ওয়াইটিতে মানে চালনা মানে শুরু করেছিল। আজকে ভাবুন একটা ক্রিয়েটার নয়, সে একটা জাস্ট একটা ভিডিও দেখতো, একটা ভিউয়ার্স, শুধুমাত্র মানে ওই ক্রিয়েটারকে ওই জার্নি ম্যাডামের ওপরে ছড়ি ঘোরাবে এবং জার্নি ম্যাডামের সঙ্গে রিলেটেড যত ভিউয়ার্স আছে সেই ভিউয়ার্সদের একটা গ্রুপ ছিল, সেই ভিউয়ার্সগুলোকে সে ওর অঙ্গুলি হেলনে নাচাবে এবং ওর কথা মতন সেই ভিউয়ার্সরা চলবে। এটা করতে পারেনি, সেখান থেকে রিভেঞ্জফুল মেন্টালিটি এমন জায়গায় আসলো, সেখান থেকে একটার পর একটা, একটার পর একটা দ্বন্দ্বের মধ্যে জড়িয়ে পড়লো, হ্যাঁ, বাগবিতণ্ডায় জড়ালো এবং সেখান থেকে তাদের নামে একটা কেস করা হলো। কেস করার পরে তাদেরকে নিয়ে মানে এখানে ওখানে দৌড় ঝাঁপ করানো হলো। এবার তারপরে মুনকাইদি সেই সময় মুনকাইদি ভিডিও ছেড়ে দিল। তোমরা দেখেছো রুনা রক্ষিত যে রুনাও কিন্তু ভিডিও ছেড়ে দিয়েছে, শুধুমাত্র এইসব ঝঞ্ঝাট মঞ্ঝাটের মধ্যে পড়বে না বলে। কারণ এইসব জিনিসগুলো দেখো, আমরা মধ্যবিত্ত ঘরের মানুষরা যারা housewife তারা সাধারণত ভিডিও দেখে জাস্ট একটা ইনকামের জন্য এখানে ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করতে আসি। এবার সেখানে কোনো মানুষই চায় না যে কেস কামারি এইসবের মধ্যে জড়াতে। তোমরা দেখেছো যে শুধুমাত্র রিভেঞ্জ নেওয়ার জন্য, আমি তো মানে শুনে অবাক হয়ে গেলাম রাজার ভিডিওটা দেখে, যে রিভেঞ্জ নেওয়ার জন্য এই কবিতাদির মেয়েকে আমরা শুনেছিলাম যে কবিতাদির মেয়ের ওখানে স্কুলে একটা মেল পাঠানো হবে। সেটা নিয়ে আমাকেও একবার ও ফোন করেছিল, আমার সঙ্গেও ফোনে কথা হয়েছিল এবং ও আমাকে বলেছিল যে এই কবিতাদি এবং জার্নি ম্যাডাম দুজনে একটা মানে দৈহিক একটা বিজনেস, মহিলারা যে মানে দেহ ব্যবসা যেটাকে বলে আর কি গোদা বাংলায়, সেরকমই একটা কোনো বিজনেসের সঙ্গে এরা জড়িত রয়েছে, সেই কারণের জন্য মানে ওটা আর কি স্কুলে ওই বাচ্চাটার স্কুলে মেল করে কোনো কিছু একটা জানাবে যে তার মা এরকম একজন মহিলার সঙ্গে, মানে যেই মহিলা বিশেষ করে জার্নি ম্যাডাম যে এরকম একটা বিজনেসের সঙ্গে, নোংরা বিজনেসের সঙ্গে জড়িত, সেখানে দাঁড়িয়ে সেই মহিলার সঙ্গে এই মহিলা মিশছে এবং তার সন্তান যখন স্কুলে পড়ছে তাহলে সেই সন্তানের সঙ্গে অন্য বাচ্চারা পড়তে চায় কিনা বা থাকতে চায় কিনা বা অন্য বাচ্চাদের গার্জিয়ানরা কি বলবে, এরকম ধরনের একটা কোনো কিছু কথাবার্তা বলেছিল এবং তারপরে তার স্কুলে মেল করেছিল এবং যেখানে সেই মেল করার জন্য কি করা হয়েছে, বাচ্চাটাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। এবং বাচ্চাটা অত্যন্ত ট্যালেন্টেড এবং প্রচণ্ড পরিমাণে ভালো স্টুডেন্ট, ফার্স্ট ছাড়া কোনোদিনও সেকেন্ড হয়নি। সেই বাচ্চাটার লাইফের মধ্যে এইরকমভাবে জাস্ট তার মাকে পরিচালনা করতে পারছে না, তার মায়ের মাথার উপরে ছড়ি ঘোরাতে পারছে না বলে এই ধরনের মেন্টালিটিকে সত্যি নিন্দনীয়, সত্যি নিন্দনীয়। এবং শুধু তাই নয়, আমি আজকে শুনে মানে রাজার ভিডিওটা শুনে আমি আরো অবাক হয়ে গেলাম যে সেখানে নাকি একটা রাজা, এদের যে একটা গ্রুপ ছিল, সেই গ্রুপের মধ্যে নাকি রাজার কাছে একটা ভয়েস মেসেজ পাঠিয়েছিল, যেখানে বলা হয়েছিল, যদি রাজাকে বলা হয়েছিল একটা ভিডিও নামাবি, সেই ভিডিওতে বলবি যদি বাড়াবাড়ি বন্ধ না করে তাহলে ওই মানে ওই বাচ্চার যে বাবার, বাচ্চাটার ছবি ট্রেনে, বাসে, ট্রামে যেখানে পারবে সেখানেই লাগাবে এবং নিচে বাচ্চাটার বাবার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ফোন নাম্বার দিয়ে বলবে যারা শারীরিক মানে যৌন সুখ পেতে চায় বা হাতের সুখ পেতে চায় তারা যেন এই নাম্বারে যোগাযোগ করে। মানে আমি না জাস্ট এই কথাটা শুনে না থ হয়ে গেছি। একটা শিক্ষিত মহিলা যে নিজে একটা শিক্ষার সঙ্গে জড়িত এবং বহু ওর একটা মানে কি বলবো এডুকেশনাল একটা চ্যানেল ছিল, যেখানে ও চাকরি, যারা চাকরি মানে পরীক্ষাগুলোতে বসার জন্য পয়সা দিয়ে চাকরির ওইসব জায়গাগুলো কোর্সগুলো করতে পারে না, সেই সব ছেলে মেয়েদের জন্য ও একটা চ্যানেল ছিল ওর, যেখানে ও শুধু চাকরির এডুকেশন মানে চাকরির সংক্রান্ত সমস্ত তথ্যগুলো দিত এবং চাকরিতে কম্পিটিটিভ এক্সামের জন্য যা যা তৈরি যেরকমভাবে তৈরি হতে হবে সেইগুলো নিয়ে পড়াশোনা করাতো। সেই মেয়েটা এতটা রিভেঞ্জফুল হয়ে গেল শুধু একটা মানে কি বলবো একটা ভিউয়ার্স হিসাবে একটা ক্রিয়েটারকে দেখার পরে এবং সেখান থেকে প্রতিহিংসাটা তার এমন জায়গায় গেল যে একটা বাচ্চার লাইফ এইভাবে নষ্ট করা, মাত্র 11 থেকে 12 বছরের একটা বাচ্চার জীবন এইভাবে নষ্ট করতে সে উদ্যত হলো। আমি অবাক হয়ে না আমি রাজার কথাটা শুনছি এবং বারবার তখন আমার একটাই কথা মনে হচ্ছে, রাজা, বৈশাখী, সৌমি এরা কি করে এর পরেও একে সমর্থন করলো। আমার তো উচিত ছিল, মানে মনে হচ্ছে তখনই সেই মুহূর্তে এর সঙ্গে সমস্ত রকম সম্পর্ক নষ্ট করে দেওয়া উচিত ছিল। কারণ যার মানসিকতার মধ্যে এতটা বিকৃতি, এটা বিকৃতিই মানসিকতা। একটা 11-12 বছরের বাচ্চা, যেই বাচ্চাটা আমাকে চেনে না, যেই বাচ্চাটার সঙ্গে আমার কোনো রকম লেনা দেনা নেই, যেই বাচ্চাটা আমার কোনো ক্ষতি করেনি, তার মাকে আমি পছন্দ করি না বলে শুধুমাত্র সেই গ্রাউন্ডে একটা বাচ্চার লাইফকে এইভাবে স্পয়েল করার চিন্তা ভাবনা যে করতে পারে, সে সত্যি কথাই তাকে মানে এটাকে ধিক্কার ছি ছাড়া আর কিচ্ছু বলা যায় না, কিচ্ছু বলা যায় না। আমি কিন্তু বহু ভিডিও ওকে নিয়ে সমর্থন করে করেছি। আমি এইসব ভেতরের খবর জানিই না, কারণ তোমরা সবাই জানো যে আমি totally video to video video করি। কোনো কারোর সঙ্গে আমার পার্সোনালি যোগাযোগ নেই যে কারোর সঙ্গে ফোনে কথা বলে কোনো খবরাখবর নিয়ে ভিডিও করব। ভিডিওতে যেইটুকু দেখেছি সত্যিই আমার খারাপ লেগেছে যে যে মেয়েটি করোনার মানে যার বাবা করোনায় মারা গেছে, সেই বাবাকে নিয়ে এই যে নোংরামি, বাবাকে তার স্বামী বলে পরিচয় দিয়ে দেওয়া, এইটাও একটা নোংরামি, চরম নোংরামি, যেটা নিয়ে আমি তীব্রতর নিন্দা করেছিলাম। কিন্তু আমি এখন দেখছি যে এটাকে কেন্দ্র করে ও যে পেছনে অন্য গেমগুলো খেলেছে, সেগুলো যত শুনছি, আমি বৈশাখীর ভিডিও দেখেছি, রাজার ভিডিও দেখেছি, সৌমিও ভিডিও করেছে দেখলাম, তো সেগুলো দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এবং কালকে অরুন্ধতী দিভাইয়ের লাইভ আমি বুঝতেই পারছিলাম না, অরুন্ধতী দিভাই যে পুরো ওয়াইটি থেকে সরে গেছিলো, হঠাৎ করে এত উত্তেজিত হয়ে এত গালিগালাজ, মানে চরম লেভেলের গালিগালাজ দিচ্ছে অরুন্ধতী দিভাই, কি কারণ কি কারণ বুঝতে পারছি না। তারপরে বুঝলাম এই ঘটনা ঘটেছে, লাইভটা দেখার পরে বুঝলাম এই ঘটনা ঘটেছে। এবং এটাও নাকি হয়েছে যে অরুন্ধতী দিভাই, তোমরা সবাই জানো যে পারদির বিবাহ বার্ষিকীতে গেছিল, সেখানে পারদির বিবাহ বার্ষিকীতে অরুন্ধতী দিভাই গেছিল, জয়া গেছিল, দুই জয়াই গেছিল, জয়া আরেকটা জয়া আছে যার ট্রাভেলিং একটা চ্যানেল রয়েছে সেই জয়া, এবং আমাদের এই যে বেলঘরিয়ায় থাকে যে জয়া সেই জয়া, ওই দুইজন, আরও ওর নাম কি বলে অরুন্ধতী দিভাই গেছিল। এবং এরা নাকি নিজেদের মধ্যে, মানে ওদের গ্রুপ কলের মধ্যে আলোচনা হয়েছে, এরা নিজেদের গোপন অঙ্গের ছবি একজন আরেকজনেরটা তুলে বা চেঁচে বা পরিষ্কার করে এই ধরনের কিছু করে নাকি নিজেরা নিজেরা নাকি সেন্ড করেছে, নিজেদের নিজেদের মধ্যে একটা মানে কি বলবো একটা আনন্দ প্লেজার নেওয়ার চেষ্টা করেছে, এইরকম ধরনের একটা কোনো কথোপকথন হয়েছে, যেটা কালকে অরুন্ধতী দিভাইয়ের লাইভে আমি শুনলাম।
মানে আমি সত্যি ভাবতে পারি না যে এই ধরনের আলোচনা বা এই ধরনের চিন্তা ভাবনাও কারো মাথায় আসতে পারে যে মেয়েরা বিশেষ করে তারা প্রত্যেকেই বিবাহিত, এমন না যে সদ্য যৌবনে পা দিয়েছে কেউ। এবং সেটা পরবর্তীকালে শুনছি যে এটা নাকি সম্পূর্ণ ফেক, এরকম কোনো ঘটনাই ঘটেনি, পুরোটাই ওর মস্তিষ্ক প্রসূত, ও এটাকে মিথ্যে কথা বলে এটা একটা আলোচনা, একটা বিষয়বস্তু তৈরি করে সেটা নিয়ে আলোচনা করে খিল্লি করেছে, এটাই না শুনলাম, যেটা শুনে আমি আরও অবাক হলাম। এবং তারপরে এখন যেটা ব্যাপার হয়েছে যে বৈশাখী মানে রিসেন্ট নাকি আমাদের ইপু দিদি কি করেছে, সে তো সর্বঘরে ঘটের কাঠালি, সে একটা লাইভ না একটা ভিডিও করে পটাশ করে নাকি বলেছে এই মানে আমাদের এই যে অফিসার এ বৈশাখী এবং আমাদের রাজাকে খেলাচ্ছে, বা বৈশাখী আর রাজা এখন খেলছে, মানে ও সরে গেছে বলে সেই জায়গাটা এরা খেলছে, এরকম টাইপের কোনো কথা বলেছে। এবং সেটা শোনার পরে এখন ও চাইছে ওর অফিসে এবং অন্যান্য সব জায়গায় দেখাতে যে YouTube এর সঙ্গে ওর কোনো লেনাদেনা নেই, YouTube থেকে ও পুরো শতহস্তে দূরে রয়েছে, কোনোভাবেই এখানেও আসছে না। কিন্তু রাজা বলছে ও YouTube থেকে সরেইনি, YouTube এ ও ফেক আইডি ক্রিয়েট করে, ওরা ভাই বোন যে আরেকজন যে রয়েছে, ওরা ভাই বোন দুইজনই ফেক আইডি ক্রিয়েট করে বিভিন্ন জায়গায় গিয়ে নোংরা থেকে নোংরা কমেন্ট করে নাকি আসে, এবং সেইটা ওরা জানে, রাজা জানে, বৈশাখী জানে, সৌমিও জানে, এরা জানে। সৌমি এইসব কারণের জন্য বহুদিন আগেই ওয়াইটি থেকে সরে গেছে, বহুদিন আগে সরে গেছে। এবার সেটা নিয়ে এদের মধ্যে একটা বাকবিতণ্ডা হয়েছে এবং সেইখানে দাঁড়িয়ে মানে ওর নামটা যাতে কোনোভাবে না জড়ায় সেই কারণের জন্য কি করেছে, বৈশাখী এবং রাজাকে থ্রেট দেওয়া শুরু করেছে। এবং শুধু তাই নয়, বৈশাখীর বাবা মা, যেহেতু বৈশাখী এবং রাজা দুইজনই বাইরে থাকে, ওদের বাবা মাকে মানে ও এমন কেস করবে বলেছে যে ওর বাবা মা যাতে ওই কেসের হাজিরা দিতে ও মেয়েকে পাবে না, ওর বাবা এবং মা, বয়স্ক বাবা পেসমেকার লাগানো, রাজার বাবা সম্ভবত, তাকে যেন ছুট করাতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা ও করেছে। এবং এই যে ফেক আইডিগুলো তৈরি করে করে জায়গায় জায়গায় যে বাজে কমেন্ট করছে, সেইটারও দায়ভার রাজা এবং বৈশাখীর ঘাড়ের ওপরে চাপানোর চেষ্টা করেছিল, এরকমও একটা প্ল্যানিং প্লটিং করেছিল যেটা শোনা যাচ্ছে। তাহলে ভাবুন, আমি ভাবি একটা চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, উচ্চ পদস্থ কর্মী, যার অর্থের অভাব নেই, আমরা বিশ্বাস করুন মানে দৈনন্দিন জীবনে না নিজের প্রয়োজনীয় জিনিসটা জোগাড় করতে করতে হিমশিম খেয়ে যাই, হিমশিম খেয়ে যাই। সেখানে দাঁড়িয়ে যার একটা ভালো চাকরি রয়েছে, আজকে খেয়ে কালকে কি খাবো তার কোনো চিন্তা নেই, হাতে পর্যাপ্ত পরিমাণে অর্থ রয়েছে, তারপরে তাদের এই ধরনের মানসিকতা কি করে আসে আমি মাথায় আসে না। একটা শিক্ষিত বাচ্চা মেয়ে যে এডুকেশন ব্যাকগ্রাউন্ডের সঙ্গে যে যুক্ত, তার মাথায় এই ধরনের রিভেঞ্জফুল মেন্টালিটি, এবং যখন আমি যাকে যেই ব্যাপারটাতে আমি মোল্ড করতে পারছি না বা ব্যবহার করতে পারছি না, তার উপরে এইভাবে তার পেছনে ছুরি মারা বা তাকে নিয়ে একটা কনস্পিরেসি করা, মানে এটা অত্যন্ত খারাপ জিনিস, অত্যন্ত খারাপ জিনিস। বিশ্বাস করুন, এর আগে না ওর সম্বন্ধে আমি যা যা খারাপ কথা শুনেছি আমি বিশ্বাস করিনি, বিশ্বাস করিনি, আমি ভেবেছি এটা হতেই পারে না, ও এরকম হতেই পারে না, কারণ ওকে আমি অত্যন্ত স্নেহ করি, অত্যন্ত স্নেহ করতাম যে এতটা অল্প বয়সে এতটা এডুকেটেড, এত ভালো একটা পোস্টে চাকরি করে এবং ওর বিশাল নলেজ, তোমরা সবাই দেখেছো ওর যখন ভিডিও করেছে তোমরা সবাই দেখেছো ওর নলেজটা কতটা। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো মানুষ কি বলুন তো যে ওকে দেখে মানে অপছন্দের তালিকায় রাখতে পারে? সেখানে এখন যখন ওর ভেতরের খবরগুলো শুনছি না, আমি অবাক হয়ে ভাবছি। বৈশাখীর ভিডিও দেখে না আমি ভাবছি কি বলছে, রাজার ভিডিও দেখে চোখ আমার উপরে উঠে গেছে। সৌমির ভিডিও এখন আমি পুরোপুরি দেখিনি যে সৌমির সঙ্গে আবার কি কাণ্ড ঘটিয়েছে, সেটা সৌমির ভিডিও দেখলে অবশ্যই তোমাদের জানাবে। এবার এই কন্টেন্টটা নিয়ে আজকে কাজ করলাম একটাই কারণ, কারণ এইটা আমাদের পুরনো কন্টেন্ট, আমার রুনাদির, এটা হচ্ছে রুনাদির, অরুন্ধতী দিভাইয়ের, হ্যাঁ এটা হচ্ছে পুরনো কন্টেন্ট। দীর্ঘদিন আমরা এই কন্টেন্টটা নিয়ে কাজ করেছি, মানে এই রিলেটেড ঘটনাগুলো আমরা জানি, সেই কারণের জন্য এটা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এবার আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে like কমেন্ট শেয়ার অবশ্যই করো।